এই বিরিয়ানি রান্না করতে করতে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করো কিন্তু।
বিরিয়ানির মতো হয়ে গেছে।
আমি বিরিয়ানির মতন লেগ পিস আছে,
তো তন্দুরি।
লেগ পিস আছে, হ্যান্ড পিস আছে, মোটা মোটা। জীবনে কোনো দিন আমি বানাইনি গো, তাই আজকে বানাতে যাচ্ছি। কি বলো তো সবাই, দেখে তো সবাই জানো কি বানাতে চলেছি, দেখে তো জ্বর এসে যাচ্ছে। দেখা যাক কেমন হয়, সাথ দাও আমার, দেখতে থাকো তোমরা। প্রথমেই লজ্জা করে যাচ্ছে, কারণ আমি বিরিয়ানি কোনো দিন বানাইনি, এই প্রথম। দেখি প্রথম আমি দেখো টক দই দিয়ে দিচ্ছি,
আঙ্কুল দেখো বিরিয়ানিতে টক দই দিচ্ছে।
টক দই দিচ্ছি। এবার দেবো আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, তারপরে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এবার হিসাব মতন লবণ দেব, নুন। তারপরে আমার একটু হলুদ না দিলে ভালো লাগে না, কারণ ওই সাদা সাদা দেখা যায়, আমারও পছন্দ হয় না, তাই একটু হলুদ দেবো। চলো মেলাইনি। তারপরে আরও কিছু লাগে গো, পুদিনা পাতা এসব হলে একটু ভালো হয়, কিন্তু পুদিনা পাতা আমি পাইনি। এখনো আরেকটা জিনিস দেব, পেঁয়াজ ভেজে, পেঁয়াজ ভেজে একটু মেশাবো, একটু পরে দিচ্ছি সেটা। বৃষ্টি বৃষ্টি পড়ছে তো বাইরে, সাহস করে তো বানাচ্ছি, হয়তো মজা আসবে, দেখা যাক।
প্রথম বানাচ্ছি তো তাই ভুলে ভুলে যাচ্ছি গো। একটু সাদা তেল দিয়ে দিই। লেবুর রস হলে একটু ভালো হয়। লেবুটা, কেশর আর পুদিনার পাতায় তিনটে পেলাম না। লেবু হলে মাংসগুলো আস্ত থাকে, ভাঙার ভয়টা থাকে না। রেডি। সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো লাল লাল। গোলাপ জল আর এটা কি বলে কেওড়া জল ঠাল একটু দিয়ে দিই, এতেও দিলে একটু ভালো লাগবে। এইটা আসছে তোমার কেওড়া জল, একটু কেওড়া জল দিয়ে দেবো অল্প। মশলা দিলাম বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, এইটারে কি বলে আমি জানি না, হাতি ঘোড়া পালকি। এইটা না বলে তো একদমই অসম্ভব বিরিয়ানি। মিঠা আতর, মিঠা আতর দিয়ে দেবো বাস। চলো এবার একটু আবার বানাই, এটা আবার মেশাবো, দশ মিনিট রাখবো। এমনিতে হয়ে গেছে না পনেরো মিনিট, আর দশ মিনিট রাখবো।
হুম।
পেঁয়াজ কুচি আর একটু দেবো, পেঁয়াজ কুচি দিলে কালারটা ভালো আসে রান্নার সময়।
দাও। কম হয়ে গেছে। গুঁড়ো করে দেওয়া।
ও এমনি মাখাতে গেলে গুঁড়ো হয়ে যাবে। নতুন স্টাইলে, মানে আমার মতন হিসাবে আমি রান্না করছি, দেখা যাক কেমন হয়। এতদিন তো লোকের বানানো খেলাম, ওরা যে সবাই যে হিসাবে বানায় আমি সেই হিসাবে বানাচ্ছি না, নিজের হিসাবে বানাই, দেখি কেমন হয়। তা জীবনের প্রথম। বেশি আলু দিলাম না, কারণ জানো তো আমরা না খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি সবাই, তাই আলু খাবো না। তাই এই পাঁচটা ছয় ছয় পিস আলু, পাঁচ ছ পিস আলু ঢেকে ঢেকে সিদ্ধ করে নি। হালকা লাল করে নিলাম একটুখানি, হালকা হয়ে গেছে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, এই তেলে ভাজাও হয়ে গেল।
এইবার এই জিরে টিরে কিছুই দেবো না, খালি একটা গরম মশলা, মানে এই সরি একটা দারচিনি, ছোট এলাচ, বড় এলাচ, গোলমরিচ। আর এই সাদা সাদাগুলোরে কি বলে?
ও তো একটা মশলা।
লং। চলো, আর আমার মেন জিনিসটা দেখো কি সুন্দর মজে গেছে, বাহ! আহ, এখনই গন্ধে পেট ভরে যাচ্ছে মনে হচ্ছে। চলো দিয়ে দিই।
ও সেন্ট বেরিয়ে গেছে, সেন্ট।
জীবনের প্রথম, তাই ভালোই খুশি, মানে মনটা
গন্ধটা গন্ধটা খারাপ বেরোচ্ছে না প্রথম হলেও।
মনটা ভালোই লাগছে, জীবনের প্রথম তো। এবারে একটু একটু পরিষ্কার করে দিয়ে দিই। দেখে মনে হচ্ছে এই দিয়েই ভাত মেখে খেয়ে নি। এইটার থেকে এইটা ভালো হবে। এই অল্প একটু জল দিয়ে দেবো।
বাহ, কি কালার হয়েছে, সুন্দর কালার হয়েছে গো।
ভালো দেখা যাচ্ছে।
হুম, একদম তোমার মতো কালার হয়েছে, দারুণ কালার হয়েছে কিন্তু। এখন
অনেকে সাদা হলুদ দেয় না, সাদা সাদা করে। আমার এই সাদা সাদাটা ভালো লাগে না।
এখনো পর্যন্ত তো ভালো দেখা যাচ্ছে, লাস্ট পর্যন্ত কি হয় কিছু বলা যাচ্ছে না, প্রথম দিন তো।
হবে হবে, যার প্রথম ভালো তার শেষ ভালো।
পাশেই আমি ভাতের জন্য গরম জল রেখেছি, দেখো গরম হয়ে গেছে। তো এর মধ্যে এলাচ, দারচিনি, লং ফং একটু দিয়ে দিলাম। তারপরে একটু ঘি দেব আর একটু লবণ দেবো, যাতে ভাতগুলো একটু ঝুরু ঝুরু হয়। লবণ দিলেও হয়, ঘি দিলেও হয়, লেবু দিলেও হয়, তেল দিলেও হয়। এমনি লবণ এই তো ভাতের মধ্যে যায় না, জলেই থাকবে। চলো এবার একটু ঢেকে দিই। আমার মাংসটা রেডি, আমার চিকেন চিকেনটা রেডি।
তোমার চিকেন।
হুম, খাবো আমরা, তা আমার চিকেনই তো হবে, মানে আমার এই চিকেন মিকেন তা ভেবো না। দেখো কি সুন্দর হয়েছে, রেডি। ওরে জ্বালা রে। এই ঝোলের মধ্যে একটু আলু দিয়ে দেবো, কারণ এই ফিকা ফিকা আলু ভাল লাগে না। আলুগুলোর মধ্যে একটু ঝোলটা মিশে যাবে, তাহলে একটু ভালো লাগে। এই মা কত তেল পড়ে গেছে দেখো। পাটিটা ফুটো, সামান্য একটু রাখবো আলুগুলো, আলুগুলো একটু মেখে যাক। হুম, চলো। দেখো খালি কালারটা দেখো, কেউ বলবে আমি প্রথম বিরিয়ানি করছি, মানে বিরিয়ানির মাংসটা রান্না করছি। দেখো তো কালারটা খালি দেখো, কালার দেখেই জিভে জল আসবে। আমার তো অলরেডি এসেই গেছে, দেখো দেখো। হ্যাঁ পড়বে, আমার তো এসেই গেছে।
এক এক মিনিট জিভটা নিচু করে রাখো, মুখ খুলে এমনি জল চলে আসবে।
চলো জলটা আমার ফুটে গেছে, এবার দিয়ে দিই চালগুলো।
চালটা এইরকম ফুলে উঠেছে, মনে হচ্ছে ভাত হয়েই গেছে।
এটি মাকড়সা পড়েছে মনে হচ্ছে।
হ্যাঁ তো কি বলে রে, ফুল,
ফুল।
কি ফুল? গরম মশলার মধ্যে কি চাকা, চাকার মতন ফুল।
করলে জল বেরোবে, করলে
ভাতটা তো প্রায় হয়েই গেল। হাঁড়িতে একটু ঘি লাগাবো নিচে, যাতে না লাগে নিচে, ভাতগুলো যাতে না ধরে যায় হাঁড়িতে। রেডি। অর্ধেক আমি দুই ধাপেই করবো, বেশি করবো না। ভাতগুলো দিয়ে নিই। এইভাবেই ফ্যানটা ছড়িয়ে ছড়িয়ে দেবো, কারণ আমি জানি ভাতে একটু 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 ভিজে থাকা ভালো।
দেখো কোন বাংলিশ চালাচ্ছে।
তিন ধাপে দিই বলো।
যাও। না না,
পোকা যায়
এটা আমার গান, আমার কি গান? এটা চালাও না, এই গানটা চালাও।
প্যাকেট খুললে ওরকম দেখা যায়।
এই গানটা তো
এই কেওড়া জল, গোলাপ জল, আবার সবকিছু একটু একটু করে দিয়ে দিই। মিঠা আতর সামান্য একটু একটু দিয়ে দেবো।
ও মাংসের কালারটা দিয়ে খেতে ইচ্ছে করছে এক্ষুনি।
এই লেগ পিসটা কি তোমার?
ওটা মুরগির লেগ পিস, আমার না।
আলুগুলো সাজিয়ে দিই। ওই দুই ধাপই হবে, মানে দুই ধাপই করবো। হাঁড়ি ছোটো তো, আর তা বাদেও হাঁড়ি ভরে যাবে।
ওই আর বাদ দাও, তারপরে উপরে এগুলো দিয়ে দিও বাকিগুলো। এবার বাদ দাও, এবার বাদ দাও।
এটুকু থাক,
আমার গান, কত গান? এটা আমার গান,
আবার সবকিছু একটু একটু দিয়ে
এটা আমার গান, আমার গান, আমার গান এটা।
আতর বেশি দেবো না। আমি লবণটা দিলাম না, কারণ লবণটা আগে থেকেই দেওয়া ছিল ভাতে, আর মাংস ঠিকঠাক আছে, ওই জন্য লবণ দেবো না।
দিয়ে দাও ভাত সব,
এবার উপরে একটু দিয়ে দেবো না, একেবারে মাঝে রাখা যাবে। হাঁড়িতে ঢুকছে না আমার, হাঁড়িটা ছোট হয়ে গেছে, হাঁড়ির মুখটা ছোট তো, ওর জন্য ভালোভাবে পাতানো যাচ্ছে না। এই গ্রেভিটুকু আমরা লাস্টে মেরে দেবো। এবার চিনি করে দাও, সামান্য একটু, কেউ দেয় না আমি জানি, কিন্তু আমি দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো, কারণ আমাদের বাড়ি বাচ্চা আছে, বেশি ঝাল হলে খেতেই পারবে না, তাই একটু চিনি দিয়ে দেবো। আর অবশ্য বিরিয়ানি বেশি ঝাল হলে ভালো লাগে না,
একটু দিয়ে দাও সব। সব জায়গায় ঘোরাবাদ পড়বে এক ফুট।
এক ফুটেরই দরকার, বেশি তো দরকার না। দিয়ে জয় শ্রীরাম।
না, আমি আমি
পেঁয়াজ কুচি দিতেই তো ভুলে গেছি, পেঁয়াজ কুচি আমার বেশি নাই, তাই অল্প করে দিয়ে দেবো পরে। এবার
চাপা দিয়ে দিয়েছে, আর হালকা আছে, চলবে দশ মিনিট, তিরিশ মিনিট এখনো চলবে।
তিরিশ মিনিট, তিরিশ মিনিট।
বাবা কখন খাবো?
বাবা গরম, ওকে আগে ঢুকতে দাও, থাকতে
কালকে খাবো,
কালকে।
দারুণ সেন্ট হচ্ছে, দারুণ খুশবু।
চলো চলো, গরম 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 গরম। আপনারাও আসেন ভোজন করতে আমার পেহলা বিরিয়ানি।
কে কে খাবে?
ঠিক আছে।
সাদা সাদা
আবারই আবারই
তা সব মাখায় দেবো তোরে, এক পিস আলু ওইটুকু,
এইটুকু
দাঁড়াও ঢেলে নি।
আর মাংস দাও, আরো মাংস দাও। হ্যালো, আরো মাংস দাও।
হুম,
শুধু খেয়ে যাচ্ছে, শুধু খেয়ে যাচ্ছে, কোনো কথা না। দেখো একভাবে খেয়ে যাচ্ছে। কেমন লাগছে গো?
হেভি,
এই প্রথম বিরিয়ানি না তোমার জীবনের?
কথা বলার টাইম নেই।
ও বাবা, কথা বলার টাইম নেই, খার। খাও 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 খাও।